Hello friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন আমি আছি উদয়পুর, আমার দিদির বাড়িতে বেড়াতে এসেছি। আজকে দুদিন হলো। তো এখন আমি আছি দিদির বাড়ির ছাদের উপরে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ তোমরা। তো সেখান থেকে দাঁড়িয়েই আমি আমার এখন ব্লগটা করছি। তো এখন আমি তোমাদেরকে দেখাবো আমার দিদির বাড়ির ছাদের উপরে কি কি রয়েছে এবং ছাদ থেকে দাঁড়িয়ে গোটা উদয়পুর শহরের পরিবেশটা এখান থেকে উপভোগ করা যায়। তো সেটাই আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে, আমার এই ব্লগের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। তো প্লিজ তোমরা আমার এই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো দেখি। সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি এখান থেকে উদয়পুরের শহরের যে পরিবেশটা, যে প্রকৃতির সৌন্দর্যটা এখান থেকে দাঁড়িয়ে অনেকটাই উপভোগ করা যায়। তো সেটা তোমরা একটু দেখো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এ হচ্ছে শহরের পরিবেশটা। সো ফ্রেন্ডস, তোমাদেরকে এখন আমি দেখাবো আমার দিদির বাড়ির ছাদের উপরে কি কি রয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। তো ফাইনালি প্রথমে আমি চলে যাব, এখানে একটি লাউ গাছ রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই লাউ গাছটা খুবই যত্ন সমেত লাগানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ একটা মাছের পেটি, পেটির মধ্যে অনেকগুলি গোবর এখানে একত্রিত করে জমিয়ে তারপরে এই লাউ গাছটাকে এখানে লাগানো হয়েছে এবং তারই ফল তোমরা দেখতে পাচ্ছ। এই যে লাউ, খুব খুব সুন্দর একটি কচি লাউ, এবং লাউটাকে দেখেই মনে হচ্ছে এ খেতে খুবই সুস্বাদু হবে। তোমরা দেখতে পাচ্ছ খুবই ভালো লাগবে, একদম কচি একটা লাউ তোমরা দেখতে পাচ্ছ। আর তারই পাশে রয়েছে আরেকটি লাউ, এটা ছোট, হ্যাঁ, কিন্তু এটা বড় হয়ে গেছে। এটা মনে হচ্ছে আর কিছুদিন পরে এটাকে পারা যাবে গাছ থেকে। তো চলো ফাইনালি তারপরে দেখি কি রয়েছে। এখানে রয়েছে অনেকগুলি সুপারি গাছ। সুপারি গাছের মধ্যে সুপারি অনেকগুলি ধরে রয়েছে। তো তার মধ্যে থেকে এই গাছটার মধ্যে অনেকগুলি পাকা সুপারি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
আর এখানে কি রয়েছে দেখবো একটু। প্রচণ্ড রোদ, তার জন্যে ক্যামেরাটা এরকম আসছে। তো এই যে দেখতে পাচ্ছ টবের মধ্যে ফুল গাছগুলি লাগানো হয়েছে। তো ফুলগুলিও দেখতে খুবই সুন্দর লাগছে। ওয়াও, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর। এবং এখানে রয়েছে একটি মরিচ গাছ, এই যে দেখতে পাচ্ছ তোমরা কালো মরিচ গাছ, কালো মরিচ দেখতে পাচ্ছ তোমরা, এই যে মরিচগুলো। তো এখানে রয়েছে অনেকগুলি টবের মধ্যে ফুল গাছগুলিকে লাগানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানেও রয়েছে আরেকটি মরিচ গাছ, দেখতে পাচ্ছ তোমরা, এই যে মরিচ গাছ, এই যে মরিচ গাছগুলি। এখানে অনেকগুলি ফুল গাছ রয়েছে। আর এটা হচ্ছে আমার দিদির বাড়ির পাশের বাড়িতে যে নিচের মধ্যে দেখতে পাচ্ছ রাস্তায় গোলাপ ফুলের গাছ। গোলাপ ফুল না, এটা কি ফুল জানি হবে, নামটাও তো বলতে পারছি না তোমাদেরকে। তোমরা প্লিজ একটু বলো এগুলো কি ফুল। এই দেখতে পাচ্ছ তোমরা। এখান সত্যি এখান থেকে দাঁড়িয়ে উদয়পুর শহরের যে গোটা পরিবেশটা, সেখান থেকে দাঁড়িয়ে পুরোটা উপভোগ করা যায়। এই যে এই যে তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগে আমার এখানে আসলে। ছাদে এসে আমি অনেকটা সময় কাটাই, আমার খুব ভালো লাগে। এবং তার জন্যই আমি আজকে আমার এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সুপারি গাছগুলো দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। তো thank you so much বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখালাম এই ছোট্ট ব্লগের মাধ্যমে। আমার এই ব্লগটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দিদির বাড়িতে এসে ছাদে এসে আমার কিছুটা সময় কাটানো, কিছুটা আনন্দের মুহূর্ত উপভোগ করা। তো thank you so much সবাইকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখার জন্যে। Thank you so much. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you so much.